ফুল এইচডি একটা মনিটর সহ মাত্র ষাট হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা অলরাউন্ডার পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, যেটাতে আপনার সব ধরনের কাজ like gaming, video editing, freelancing সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি এএমডি রাইজেন সেভেন সাতান্নশো জি এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণ এটাতে আপনার এইট কোর সিক্সটিন থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো একদম ইজিলি স্মুথলি করতে ফেলতে পারবেন। এছাড়াও থ্রি পয়েন্ট এইট গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি Asus TUF Gaming A five twenty M এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার নশো টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণ এটাতে আপনার চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, P C I Gen three S S D support পেয়ে যাবেন, সামান্য আরজিবি স্টিকও পেয়ে যাবেন, র্যাম এর উপর হিটসিংও পেয়ে যাবেন। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি সহ এগারো হাজার নশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিউনি এক্সেলাইটে gaming eight G B D D R four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। সো এই আমাদের এই বিল্ডে এই র্যামটা দুইটা ইউজ করতেছি। সো আমাদের টোটাল র্যাম হবে ষোলো জিবি। সো এছাড়া এটার সাথে লাইফ টাইম ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি এইচপি ইএক্স পাঁচশো জিবি এনভিএমই এসএসডি। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনারা তেরোশো থেকে একুশশো এমবিপিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়ার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি গেমডিয়াসের টেলটোস ই থ্রি এআরজিবি এই কেচিংটা। এই কেচিংটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণ এটাতে আপনার তিনটা এআরজিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে দুইটা পিছনে একটা, যেগুলো কালার ইন্ডিভিজুয়ালি চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা কেচিং। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি অ্যান্টেকের সুপ্রিম চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার নিরানব্বই টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করার কারণ এটাতে আপনার এইটিন প্লাস বন্ড সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়া ওটার সাথে পাঁচ বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। মনিটর হিসেবে চুজ করছি এইচপি এম টোয়েন্টি এফ বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। সো এই মনিটরটাকে চুজ করার কারণ এটাতে আপনার ফুল এইচডি রেজুলেশন পেয়ে যাবেন। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ তেরো হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মনিটর। সবগুলো কম্পোনেন্টস একসাথে করলে প্রাইস আসবে ষাট হাজার দুশো আটানব্বই টাকা। সো গাইজ, আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে এই পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখালে আপনাকে এক্স্যাক্টলি পিসিটা বিল্ড করে দিবে। নাও এখন আপনার কত টাকা পিসি বিল্ড দরকার সেটা আমাকে কমেন্টে বলুন। পরবর্তী ভিডিওতে আপনার বাজেট অনুযায়ী পিসি বিল্ডের ভিডিও আপলোড করার চেষ্টা করব।